আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি একটা ডিম আর সুজি দিয়ে বিকালের জন্য ঝটপট একটা নাস্তা recipe শেয়ার করব। এই নাস্তাটাকে কিন্তু আপনারা sujir pitha বা dimer pitha বলতে পারেন। বিকালে চায়ের সাথে খেতে কিন্তু এ ধরনের নাস্তাগুলো অনেক বেশি ভালো লাগে, আর এটা বানাতেও কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, একদম কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই চিনিটা আর ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এতে করে উপরের দিকটা একটু ফ্লাফি হয়ে যাবে আর এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। গুঁড়া দুধ দিলে কিন্তু খুবই মজার হয় এই নাস্তাটা খেতে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে এই লবণটা দিলে। তো এখন সব কিছুকে আলতো হাতে খুব ভালো মতো মিশিয়ে ডিম আর চিনির মিক্সারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পর্যায়ে আমি এখানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তো সব কিছু ভালো মতো মথে নিয়ে এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব ভালো মতো মথে একদম স্মুথ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এখান থেকে আমি অল্প একটু পরিমাণে ডো নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। এই ডোটা হাতের মধ্যে নিয়ে তারপর দুই হাত দিয়ে খুব ভালো মতো এগুলোকে গোল গোল করে নিতে হবে। গোল করে তারপর চ্যাপটা করে নিচের দুই সাইড একটু চিকন করে নিতে হবে। এই কাজটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানো যায় না, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। খুব সহজে এই কাজটা করে নেওয়া যায়। আবারও আরও একটু পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে এরকম গোল করে চ্যাপটা করে তারপর দুই কোণা দিয়ে এরকম চিকন করে দিচ্ছি। তো তাহলে কিন্তু পিঠাটা বা নাস্তাটা একদম রেডি। এরকম করে শেপ দিলে কিন্তু ভাজার সময় মাঝখান দিয়ে ফেটে যাবে, তো ওইটাই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর অনেক বেশি লোভনীয় লাগবে। তো এরকম করে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিচ্ছি। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যদি একদম বেশি গরম থাকে তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পিঠাগুলোর মধ্যে কালার চলে আসে আর এগুলো কিন্তু ভিতর থেকে খুব পারফেক্টলি হয় না। তো তার জন্য চুলার আঁচ একদম কমিয়ে তারপর এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো ফেটেও গিয়েছে। এখন কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে আমি তেলটা খুব ভালো মতো ছেঁকে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই নাস্তাটা একদম রেডি। দেখতেই তো পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে চায়ের সাথে বিকালের আড্ডায় এটি রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।